কিছু খেজুর মাশাআল্লাহ খুব উন্নত মানের, কিছু খেজুর আছে মিডিয়াম, কিছু খেজুর আছে একদম লো কোয়ালিটির, বিভিন্ন কোয়ালিটির খেজুর আছে। এখন আল্লাহ রাসূলের কিছু গরিব সাহাবায়ে কেরাম, এদের কাছে উন্নত মানের খেজুর নেই, বাস লো কোয়ালিটির খেজুর ওনাদের কাছে ছিল। ওনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো উন্নত মানের খেজুর খাইবার মনে চায়, কিন্তু আমাদের কাছে যে খেজুর আছে, টাকা পয়সা তো আমাদের কাছে নাই যে আমরা উন্নত মানের খেজুর কিনে খাবো, বাস আমরা খেজুরের বিনিময়েই খেজুর কিনি, মানে খেজুর দেই আর খেজুর নেই, দুদিকেই খেজুর, একটা হচ্ছে দুদিকেই পণ্য, যে কোনো একটাকে আপনি মূল্য মনে করে নেন, বাস এটি নামে মূল্য। কিন্তু আমরা যেই পরিমাণ খেজুর দেই নিম্নমানের, এরা তো উন্নত মানের এই পরিমাণ খেজুর আমাদেরকে দেয় না। না দেওয়ার কারণে একদিকে বেশি হয়ে যায় আর একদিকে কম হয়ে যায়। আর আপনি তো বলেছেন মাসালাম বিমাসালিন সাওয়াআম বিসাওয়াইন ইয়াদাম বিয়াদিন ওয়াল ফাদলু রিবা, আপনি বলেছেন সমান সমান থাকতে হবে, সমান সমান থাকতে হবে, সমান সমান থাকতে হবে। একদিকে যদি কম হয়, একদিকে যদি বেশি হয়, তবে এটা সুদ হয়ে যাবে। ওগো আল্লাহর হাবিব, এখন আমাদের কাছে তো টাকা পয়সা নাই, খেজুর দিয়েই তো আমরা খেজুর কিনি, কম দিলে এরা বেশি, বেশি দিলে এরা মোটামুটি একটা পরিমাণ খেজুর আমাদেরকে দেয়, কিন্তু কম বেশ তো হয়ে গেল, সুদ তো হয়ে গেল, এখন বাঁচতাম কেমনে? নাকি ভালো খেজুরের আশা নিয়ে কবরে যেতাম? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জবাব দিলেন, সাহাবীরা আবার এক কাজ করো, তোমাদের কাছে মজুদ যে খেজুরগুলো আছে, যে কোয়ালিটির হোক, যে মানেরই হোক, ওই খেজুরগুলো তোমরা প্রথমে টাকা পয়সার বিনিময়ে বিক্রি করে দাও। বিল জামবা বিদ্দারাহিম, তোমরা টাকা পয়সার বিনিময়ে বিক্রি করে দাও। এরপরে তোমরা ওই টাকা দিয়া উন্নত মানের খেজুর যতটুকুই মিলে তোমরা কিনে নিবা। উন্নত মানের খেজুর খাওয়াও হবে, সুদ থেকেও বাঁচাও হবে। আপনার কাছে চিনির গুঁড়া চাউল নাই, কিন্তু আপনার ঘরে মেহমান এসেছে, আপনার ঘরে টাকাও নাই, কিন্তু আপনি চিনির গুঁড়া চাউল কিনবেন, আপনার ঘরে অন্যান্য চাউল আছে, ওই চাউলের বিনিময়ে সমান চাউল আপনি পাবেন না। সমান যদি পান না, তবে তো তার নাম হয়ে যাবে সুদ। এই জন্য বলেছেন, সুদ থেকে বাঁচতে গিয়ে সরাসরি এই চাউলের বিনিময়ে চিনির গুঁড়া চাউলের লেনদেন না করে প্রথমে নিজের কাছে মজুদ চাউলগুলো তুমি বিক্রি করে দিবা, এরপরে ওই টাকা দিয়ে চিনির গুঁড়া চাউল কিনবেন, আপনার সুদ সুদ হবে না এবং উন্নত মানের চাউলের বিরিয়ানি আপনার খাওয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
এটা হলো দ্বিতীয় প্রকারের সুদ যেটা আমাদের সমাজে চলমান। তিন নম্বর আরেক জাতের সুদ আমাদের সমাজে আছে, এটা হইল কর্জের সুদ। খরচ বলতে এটা কি জাত খরচ? আমাদের সমাজে একদল মানুষ আছে যারা অনেক সময় বিপদগ্রস্ত হয়। আরে ভাই, সমাজে কে কোন সময় বিপদগ্রস্ত হয় কেউ বলতে পারে না। অনেকের পকেট ভর্তি টাকা থাকে, কিন্তু তার প্রজেক্ট বড় হওয়ার কারণে, আল্লাহর বান্দা তার প্রজেক্ট বড় হওয়ার কারণে সে অনেকের কাছে ধার আপনার আনতে হয়, হাত পাততে হয়। আল্লাহর বান্দা যখন হাত পাতে।